সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আজকের পর্বে আমরা এসেছি আইনাল অ্যাগ্রো ফার্মে। এই খামারের মূল উদ্দেশ্য হচ্ছে সুন্দর সুন্দর ভালো জাতের গরু কালেকশন করে তা দেশের বিভিন্ন অঞ্চলের খামারিদের কাছে পৌঁছে দেওয়া। ধারাবাহিকতা বজায় রেখে বেশ কয়েক বছর থেকেই তারা এখান থেকে ভালো গরু খামারিদেরকে দিয়ে থাকেন। আজকের পর্বে সেরা মানের 100 কোয়ালিটির 8 পিস গরু রয়েছে। গরুগুলো নিয়ে আসছেন আয়নাল অ্যাগ্রো ফার্মের মালিক আয়নাল ভাই। চলুন তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো গরু এর আগে সপ্তাহে এসেছিলাম, 12 পিস ছিল, সেগুলো কোন দিকে গেছে, কোন জায়গায়?
জি ভাই, 12 পিস সেল হয়ে গেছে ভাই। গরু গেছে আপনার নারায়ণগঞ্জ, ঢাকাতেই।
নারায়ণগঞ্জ, ঢাকাতেই। আজকে নতুন ভাবে নিয়ে আসছেন আরো 7-8টা।
8 পিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের গরুগুলো কিন্তু আমি প্রথম দেখাতে একটু বলতে পারি যে গত টিপের তুলনায় একটু সাইজে বড় আছে,
জি ভাই, বিগ সাইজের গরু আছে।
বিগ সাইজের গরু। তো ধারাবাহিকভাবে দেখি এটা কি জাতের গরু বলেন?
এটা 100 ব্রিডের শাহিওয়াল ভাই,
মানে শাহিওয়াল শুধু বললে হবে না, 100 লাগিয়ে দিচ্ছেন একদম, মানে ভালো ব্রিড যাকে বলে।
100 ব্রিড। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক কয় মাস বয়স আছে?
এই গরুটার বয়স মনে করেন যে 18 মাস।
18 মাস।
জি ভাই,
এটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে এবং মাজা দেখেন, পায়ের যে গিড়াগাট্টাগুলো সেগুলো দেখেন, একটু ঘুরিয়ে দেন আমরা দেখি।
জি ভাই, বাবুগুলা দেখান ভালো করে যে কত স্টেট, কত মোটা এবং নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, চোড়া মাথা, সকল কিছু দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
এখন এই গরুটা আয়নাল ভাই, আমার তো সিঙ্গেলের দাম জিজ্ঞেস করতে ভয় লাগছে, কত হলে দিতে পারবেন আপনি?
জি ভাই।
বিক্রির দাম বলেন।
ভাই এই গরুটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,35,000 হলে দিতে পারবো।
1,35,000।
জি ভাই,
তবে আমরা পুরোটাই বলবো যে গরুটা আগে আপনাকে দেখতে হবে, বুঝতে হবে যে গরুটার মধ্যে কি জাত আছে,
জি ভাই। ভাই গরুটা পার্সেন্টেজের উপরেই কিন্তু দামটা।
দামটা হয়। তাহলে 1,35,000 সুযোগ থাকবে।
গরুটা দেখান, 1 লাখ সুযোগ আছে ভাই, সীমিত,
আচ্ছা, লটে ছাড় থাকবে না।
লটেও ছাড় থাকবে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় গরু, পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
এটা কিন্তু পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল। জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স আসতে পারে ভাই?
এই ছেম একে বয়স।
একই বয়স আসতে পারে।
জি ভাই,
আচ্ছা, একটু বাড়ি দেন তো, আমরা এই পাশে ঘুরিয়ে দেখাই।
গরুটার হাইটটা একটু দেখান, পাছনের শেপটা একটু দেখান।
হাইট তো মাশাআল্লাহ, এবং নাভিটা ডাবল।
জি ভাই, জি ভাই,
এটা আর কি জনগণকে দেখানো লাগবে না, জনগণ নিজে দেখতে পাচ্ছে।
চোড়া মাথাটা একটু দেখান, চোড়া মাথাটা একটু দেখান।
এইটার সিঙ্গেল দাম কেমন হতে পারে ভাই?
এটা সিঙ্গেলে 1,15,000।
সিঙ্গেলে 1,15,000।
জি ভাই,
সেই ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা থাকবে কি?
কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ভাই।
কিছুটা সম্মানের ব্যবস্থা আছে। চলে যাব পাশের যে কালেকশনটা রয়েছে, হালকা পাকড়া প্রিন্ট, নাভি কম্বল ডাবল, এক্সক্লুসিভ।
ভাই এক্সক্লুসিভ প্রিন্ট, শাহিওয়ালি গরু কিন্তু এক্সক্লুসিভ প্রিন্ট। গরুর কালার কম্বিনেশনটা এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান, জাত কাকে বলে সেটাই দেখান।
এইটার জাত শাহিওয়ালের একদম খুব ভালো মান। এই মাজাটা দেখে মনে হবে যে কোরবানিতে বিক্রি হয়ে যাওয়ার মতো একটা গরু ছিল, বয়স তো হয় নাই।
না ভাই, কিন্তু হয়ে যাওয়া থেকে এটা জাত মনে করেন যে 4 লাখ 5 লাখের জাত ভাই। এটা আমি মুখে বললে হবে না, দর্শক ভাই বন্ধু মোবাইলে সার্চ দিয়ে অবশ্যই বের করতে পারবে যে এটা কি জাতের গরু।
মানে ওই যে আমরা যেটাকে আসলে বলে থাকি যে গবেন্ডার আকৃতির গরু, যে গরুটা একদম ফুটবলের মতো গোল এবং খুব মোটা হয়।
জি ভাই, জি ভাই, এটা সিঙ্গেলে কোনো সহায়তা ভাই বন্ধু যদি নিতে চাই 1,30,000 হেলে দিতে পারবো।
এটা সিঙ্গেল দাম কত হবে ভাই? 1,30,000।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের 4 নাম্বার গরুটাতে। একদম সত্যি বলতে আগামী বছর একদম হাট কাঁপানো গরুগুলো নিয়ে আসছেন আপনি।
জি ভাই, এটা শাহিওয়াল বিটের গরু ভাই,
কি জাতের এটা? শাহিওয়াল ব্রিডের। এটার বয়স আবার কতটুকু হয়েছে?
এর চেয়ে একই বয়স ভাই।
একই বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, আপনাদেরকে কি আর বলবো, নাভি কম্বল চূড়া মাথা যা আছে সবই দেখিয়ে দিচ্ছি।
জি ভাই।
এবং প্রতিটা গরু সুস্থ সবল টাটকা গরু, নতুন।
ভাই প্রত্যেকটা গরুই আমি সুস্থ সবল দেখেই কিন্তু কালেকশন করি।
এইটা কেমন দাম মধ্যে হলে আপনি ছাড়তে পারবেন বলেন?
এটা 1,10,000 হলে দিতে পারবো ভাই।
1,10,000।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ সুবিধা আছে। চলে যাব পাশের 5 নাম্বার যে কালেকশনটা রয়েছে, এইটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই, গলাটা একটু ধরে দেখায়েন, এই দেন ষাঁড়ের কাল্লা দেখেন।
শাহিওয়াল ব্রিডের। শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এর চেয়ে একই বয়স ভাই।
একই বয়স।
জি ভাই,
একটু ঘুরান, হাইট দেখলে বুঝতে পারবেন যে আসলে এক সাইজেরই গরু, 19 আর 20।
জি ভাই, 19 আর 20, এটা 1,08,000 ভাই।
এটার দাম কেমন হবে? 1,08,000।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে সীমিত। চলে যাব পাশেরটাতে। আজকের 6 নম্বর গরু, একই হাইটের, সুন্দর কালার, নাভি কম্বল যথারীতি ডাবল।
ভাই গরুর গেট আপটা দেখান একটু ভালো করে।
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই, গরুটা একটু ঘুরাই দিন,
শাহিওয়াল ব্রিডের। ঘুরাই দেন তো গরুটা দুই পাশ থেকে দেখি।
দুই পাশে থেকে একটু ভালো করে দেখান।
সুস্থ সবল গরু।
জি ভাই,
মোটামুটি কেমন কি এটার বয়স হয়েছে ভাই?
এটার বয়স ভাই 14 মাস।
14 মাস।
জি ভাই, এটা 1,08,000 টাকা হলে দিতে পারবো।
কেমন দাম হলে ছাড়তে পারবেন? 108। সুযোগ থাকবে।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
এইটা মনে হয় আপনার কালেকশনের সবচেয়ে কম বয়সের গরু,
কম বয়সের গরু না, আরো দুইটা আছে ভাই, শেষে আরো দুইটা আছে কম বয়সের।
এই দুইটাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন ওকে। লাল গরুই, এটা হয়তো বয়স যখন চলে আসবে আরো পাকা লাল হয়ে যাবে, খড় লাল।
জি ভাই, এটা এটা জি ভাই, করলাল।
আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই, গরুর কিন্তু কালার হয় এই যে পিঠের উপরে যে কালারটা থাকে এই দাঁড়াতে, এটাই কিন্তু লাস্ট পর্যন্ত আসবে।
জি ভাই, ওই কালারটাই কিন্তু আসে পরবর্তী।
গরুর পাওটা দেখান ভাই, গরুর পাও গলা দেখান, একবারে মোটা সোটা পাও।
একদম মোটা পা। এই দুইটা কত মাস করে আছে ভাই?
এগুলার বয়স মনে করেন যে 1 বছর, যে আগামী কোরবানিতে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
1 বছর। তাও তো আগামী কোরবানিতে বিক্রি করতে পারবে। এইটার দাম কেমন রাখবেন বলেন? বলেন।
এটা এটা 1,05,000।
জি, 1,05,000।
যে ভাই,
এখন এইটা বয়সে ছোট বলতে পারবো, কিন্তু জাতে তো আবার সেরা,
ভাই যাতে মানে কম নাই, বয়স কম হতে পারে, গরু হাইট একটু ছোট হতে পারে, কিন্তু পার্সেন্টেজে কম নাই।
পার্সেন্টেজে কম নেই। পা গোলা দেখেন, একটু ঘোরান তো এটা। আর ম্যাক্সিমাম গরুই আমরা যা দেখছি যে 4 আঙ্গুল বা তার একটু বেশি শিং হবে, তার বেশি শিং হবে না।
না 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 ভাই, হাইটটা দেখান না, 1 বছর বয়সের বাচ্চার একটা হাইটটা দেখান।
জাতের গরু একদম। এটার কেমন কি দাম আসবে ভাই?
এটাও 1,05,000।
1,05,000।
জি ভাই,
তাহলে যা বলতে পারি যে সর্বনিম্ন 105,
সর্বনিম্ন 105,
উপরে চলে আসছে 135।
35।
এই জায়গা থেকে কি অ্যাভারেজটা করা যায়?
ভাই এভারেজ আমি করা যায় এবং করব সেটা আমি বলি। আজকের যে প্যাকেজে 8 পিস গরু আছে, তো 8 পিস গরু যদি কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে আয়নাল সাহেবের 8 পিস গরুই আমি একই সঙ্গে নেব, তো জাতমানটা তো অবশ্যই বললাম আমি, এবং সিঙ্গেলে সিঙ্গেলে আমি গরুও দেখালাম।
জি জি হ্যাঁ, অবশ্য সব দেখিয়ে দিয়েছি। জি,
তো পার পিস 1,08,000 করে হলে আমি এই 8 পিস গরু দিতে পারি।
1,08,000 টাকা করে।
জি ভাই, আরেকটা কথাও বলি ভাই, আমাকে অনেকে কিন্তু প্রশ্ন করে যে আয়নাল সাহেব আপনি যে গরুর দাম মূল্যায়ন করে যে আপনি রেটটা করেন, তা আপনি দাম কমেন না কেন?
ঠিক। জি
আমি কিন্তু এক্ষেত্রে বলে থাকি যে অন্যান্য ভিউয়ের সাথে আপনি ফার ডিফারেন্স কতটুকু দেখবেন এবং ব্যাসাদের সঙ্গেও দেখবেন, দেখে আমাকে সেই নির্ণয় করে আমাকে দামটা বলবেন।
জি জি জি।
হাজার হাজার টাকা কম দাম বললে আমার গরু কখনো হবে না। সীমিত লাভ রেখে সীমিত একটা রেট করি আমি।
সেক্ষেত্রে আগে আপনাকে মান এবং গঠনগুলো দেখতে হবে।
জাতমান চিনতে হবে, চিনে দামটা নির্ণয় করতে হবে।
এছাড়া আপনার জন্য আরো একটা সুযোগ সুবিধা থাকছে, আপনি সরাসরি চলে আসতে পারবেন।
আমার এছাড়াও আমাকে মনে করেন যে গত টিপেও নারায়ণগঞ্জের ওই ভাই গরু নিয়ে গেছে আমার কাছ থেকে, ওই এই গরু দেখে বললো যে সরজমিনে প্র্যাকটিক্যালে আসে দেখে আমি নেবো, হাটে এসে দেখে কিন্তু নিয়েছে।
জি, নিয়ে গেছে,
জি ভাই, প্রতি রবিবার এবং প্রতি বুধবার যোগাযোগ করলে আমার রাজশাহী সিটি হাটে পাবো।
আপনাকে পাবে রাজশাহী সিটি হাটে।
জি ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।